কিক অফের বাঁশির মধ্য দিয়ে জয়পুরহাট জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত জেলা বল মাঠের উত্তর প্রান্তে হলুদ জার্সি নিয়ে পাঁচবিবি উপজেলা এবং দক্ষিণ প্রান্তে বাংলাদেশের সেই চিরচেনা জার্সি কালার নিয়ে অবস্থান করছেন সেই সবুজ লালের জার্সিধারী জয়পুরহাট পৌরসভা। মধ্যমাঠের প্রধান রেফারি মাঠের পূর্ব দিকে রয়েছে যথারীতি যথারীতি গোবিন্দ রায়।
আবার লম্বা করে ভলি করেছেন প্রতিপক্ষের সীমানায়, অবশ্য নুরুজ্জামানের হেড ছিল। সাত নম্বর জার্সি নিয়ে খেলছেন দলের পক্ষে, ওখানে নিত্য অবশ্য রাখতে পারেনি, মুকুলের মার্কিং ছিল, সেখান থেকে আবার এসে মজিবর দশ নম্বর জার্সি নিয়ে খেলছেন পাপন, রাখতে পারেনি প্রতিপক্ষের। জয়পুরহাট পৌরসভার আক্রমণ ডান প্রান্ত থেকে থ্রোইন থেকে চোদ্দ নম্বর জার্সি রাইট উইং দিয়ে ঢুকে পড়েছেন, ওখানে সুজন আহাদ মোল্লা, যিনি এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে পৌরসভার পক্ষে প্রথম গোলটি করেছেন। বলতে বলতে ও হেড জয়পুরহাট পৌরসভা আক্রমণে, ওখানে চোদ্দ আর একবার সুজন ডান প্রান্ত দিয়ে এগিয়ে যাচ্ছেন, এখন পর্যন্ত তার নিয়ন্ত্রণে শেষ অফ the back pass Molla, সেখান থেকে ক্যাপ্টেন মুকুল লম্বা করে বাড়িয়েছেন গোলরক্ষক লিঙ্কন, হালকা করে বাড়িয়েছেন ও ক্যাপ্টেন মুকুল ইতিমধ্যেই মাঠে এসেছেন, তাদের জ্ঞাতার্থে জানানো হচ্ছে। পাপন সেখান থেকে দুঃখ লেফট উইং থেকে চমৎকার বাড়িয়েছেন আহাদ, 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 অবশ্য সুযোগ পেয়েছিলেন, সুযোগ পেয়েছিলেন সেন্টার বিপদ সীমানায় অবস্থায় রাখতে পারেননি নুরুজ্জামান, অবশ্য তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। জয়পুরহাট পৌরসভার অনুকূলে থ্রোইন পাঁচবন, ও তাকে অবশ্য টেনে ধরা হয়েছিল, যার কারণে কিন্তু রেফারি নুরুজ্জামান। সেখান থেকে আবার পাবন, ক্যাপ্টেন পাবন, পাঁচ মিনিট যুবরাজ ঢাকা মাঠের খেলোয়াড়, গোল পাস থেকে ব্যাক পাস যথারীতি ন্যাশনাল সে বাদশাহ টুটুল হোসেন বাদশাহ লম্বা করে বাড়িয়েছেন, অবস্থায় সত্য পাঁচ পক্ষে বাড়িয়েছেন, আবার ভুল পাস থেকে রকি, রকি থেকে চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় জয়পুরহাটের পক্ষে পাপন বাড়িয়েছেন ওখানে, ও অবশ্য রেফারি পাপন থেকে পলাশ নিজেদের মধ্যে চমৎকার আদান প্রদান হচ্ছে মুহূর্তে। Tapas Roy, Nuruzzaman down the right থেকে পাঁচবিবি দলটি লক করেছেন হৃদয়ের উদ্দেশ্যে। হৃদয় হৃদয় কিন্তু কড়া মার্কিং, কড়া নজর।
আসলে সবাই খেলা দেখতে এসেছে, সবাই খেলা দেখতে এসেছে, কিন্তু বিষয়টা হলো যে সবাই প্লাকার্ড ধরেছেন দক্ষিণে, লাইনটাকে একটু সোজা করেন। আমাদের নাজমুস সাকিব ভাই, আমাদের নাজমুস সাকিব ভাই, আলামিন টিভি, শরীফ ভিডিও, ওইদিকে একটু ক্যামেরাটা তাক করেন দক্ষিণ দিকে, যেখানে জয়পুরহাট পৌরসভা লেখা আছে, একটু উঁচা করে ধরেন, লেখাটা একটু উঁচা করে ধরেন, ক্যামেরার মাধ্যমে যেন দর্শকরা দেখতে পারে সমর্থক কার হচ্ছে, কেউ কম নয়। আজকে অনেক আনন্দ হবে, বিদ্বেষ নয়, প্রতিহিংসা নয়, আনন্দ উৎসবের মধ্যে হবে আজকের এই ফাইনাল খেলা, সেই প্রত্যয় ব্যক্ত করছি আমরা। সে দর্শক মণ্ডলী, প্রথমার্ধে প্রায় আট থেকে নয় মিনিট আপনাদের কাছে জানিয়ে দেই, এই টুর্নামেন্টে সর্বোচ্চ গোলদাতা পাঁচ বিবির আজকে দশ নম্বর জার্সি সেই পাপন, ঢাকা ধানমন্ডি ক্লাবের এই তারকা খেলোয়াড়, যিনি দুই ম্যাচে দু চারটি গোল করে দুই দুই চারটি গোল করেছেন দুটি ম্যাচে, সেই পাপন পাঁচবিবি দলের এখনো পর্যন্ত সর্বোচ্চ গোলের মালিক তিনি। ঢাকা বলটা বাদশাহ থেকে এ অবস্থায় পারবন, ঢাকা মোহামেডান এবং রহমতগঞ্জের সাবেক খেলোয়াড় পারবন বড় মার্কিং এ রেখেছিলেন তাপস। রাজু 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 নাম বলে এবং দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা যৌথভাবে আছে, একটা হলো জয়পুরহাট সদর উপজেলার কৃষ্ণ, দুটি গোল করেছেন, আর একটা হলো পাঁচবিবি দলের আজকে পঞ্চাশ নম্বর জার্সিধারী মজিবর, সেও কিন্তু দুটি গোল করেছে সেমিফাইনালে। কৃষ্ণ এবং মজিবর দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা, দুটি করে গোল করেছেন তারা যৌথভাবে, এবং চারটি গোল করে পাপন এখনো পর্যন্ত টুর্নামেন্ট।
সেন্টার সার্কেল থেকে বের হয়ে ও বের হয়ে যাচ্ছেন একক প্রচেষ্টায়। ওখানে সত্য ও ট্যাকলটি অবশ্য অবৈধভাবে, যার কারণে ভুবন মোহন তরফদার ইতিমধ্যেই ফ্রিকিকের নির্দেশ দিয়েছেন। পঁচিশ আয়োজনে জেলা প্রশাসন এবং সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থা জয়পুরহাট জেলা প্রশাসন।
এই অবস্থায় ফ্রি কিক টোটো দর্শন বাদশাহ এটা দুর্দান্ত স্পিডিং শট ছিল। ডান সাইড থেকে অবস্থায় বিশ নম্বর জার্সি, রাইটের প্রান্তে মজিবর, চমৎকার ক্রস, বল পেয়েছে রিপন, ঢাকা রহমতগঞ্জের সাবেক খেলোয়াড়। এক্ষেত্রে বল পেয়েছে চোদ্দ নম্বর জার্সি মধ্য মাঠের এই খেলোয়াড়, সেক্ষেত্রে পাঁচ বল ঢাকা রহমতগঞ্জের সাবেক এই তারকা খেলোয়াড় স্ট্রাইক পজিশনে দুর্দান্ত স্পিডম্যান পাঁচ বল থ্রো করে দিয়েছে, সেক্ষেত্রে বল পেয়েছে রহমতগঞ্জ দলের খেলোয়াড় রিপন। উদ্দেশ্য ছিল হাত, ওখানে অবশ্য প্লাবনের করা মার্কিং, লেফট সাইড থেকে মধ্যমাঠ পাঁচ বলের পক্ষে পাঁচবিবি, সাথে থেকে যোগান বাংলাদেশ জাতীয় দলের ঢাকা চট্টগ্রাম আবাহনী লিমিটেড সেই দুঃখ এসেছিল জায়গায়। সাগর মহন্ত, সাগর মহন্ত এতক্ষণ ছিল সে ঘুমন্ত, যখনই বললাম নামটি তখন জেগে উঠল সাগর মহন্ত। গত নয় তারিখ, গত নয় তারিখ সাগর, সাগর এটা ভয়ঙ্কর শট করেছিল গোলমুখে। মধ্যমাঠ থেকে বল পেয়েছেন মজিবর, নয় নম্বর জার্সি পাঁচবিবি দলের পক্ষে অবস্থা সত্তর। করা মার্কিং টিম ক্যাপ্টেন মুকুল, রাইটের প্রান্তে অবশ্য ওখানে মুকুল খেলেছে প্রতিপক্ষ, আবারও রক্ষণ ভাগ থেকে ঢুকেছে বলটি গোলরক্ষক লিঙ্কনের নিয়ন্ত্রণে। উপজেলা দল বিমান সীমানা হেড, টুটুলেশ্বর বাচ্চার বাধা মজিবর, সেখানে বিশ নম্বর জার্সি দলের পক্ষে রকি কিন্তু অসাধারণ খেলছে আজকের ম্যাচে, অসাধারণ অ্যাসেসমেন্ট কিন্তু আজকে লক্ষ্য করছি রকি। উত্তরবঙ্গের অত্যন্ত নন্দিত ডিফেন্ডার রকি আজকে বেশ কয়েকটি দুর্দান্ত বল তৈরি করতে সক্ষম হয়েছেন। আবারও রিপন, লেফট সাইড থেকে রিপন, রিপন উদ্দেশ্যে প্রাণ পাঁচ বল লেফট সাইড থেকে জয়পুরহাট পৌরসভা পাঁচ বল, পাঁচ বল, পাঁচ বল দিতে পারছেন ডান এখনো পাঁচ বলের ধার কমেনি। আমাদের নওগাঁ নজিপুর থেকে
মধ্যে সেন্টার তাই লাফিয়ে ছিলেন আবার সেই টুটুল হোসেন বাদশা তোমাদের সামনে বাড়ালেন দারুণ ভাবে ওখানে নৃত্য। সেখান থেকে মজিবর বা প্রান্ত দিয়ে এগিয়ে যাচ্ছেন পাঁচ মিনিটের মধ্যে, চমৎকার মাইনাস সর্বোচ্চ গোলদাতা পাপন পাপন দৌড় পরিশেষ অফসাইড, মাইনাস হয়ে গেল হৃদয়। সেখান থেকে আরো একবার পাপন ব্যাক পাস থেকে পলাশ বাড়িয়েছেন, রকির বাধা, রকি থেকে আবারও সাগর মহন্ত, সাগর মহন্ত।
অফিসের খোরশেদ ভাই, জেলা ক্রীড়া অফিসের খোরশেদ ভাই একটু দেখা করবেন প্লিজ। আমার মিতা খোরশেদ ভাই, ক্রীড়া অফিসের খোরশেদ ভাই একটু দেখা করবেন। এবং পৌর প্রশাসক আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, বিশেষ করে আমাদের যিনি আহ্বায়ক এই টুর্নামেন্টের ক্রীড়া বান্ধব আন্তরিক ক্রীড়া আন্তরিক ডিসি স্যার যদি না আসতো, আমরা এই বলতে গেলে দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে সম্ভবত থানা কাপ হয়েছিল এখানে। আজকে
বাড়ালেন, টাচটা বড় হয়ে গেল। বাঁ প্রান্ত থেকে আবারও কিন্তু রচনা, গোল রচনা করে লক্ষ্যে রাসেল মাঠে এসেছেন, তার তার পায়ে কিন্তু বল শেষ মুহূর্তে চোদ্দ নম্বর জার্সি নিয়ে জাতীয় দলের খেলোয়াড় বাড়ালেন, কিন্তু ওখানে করা মার্কিং নজরদারি প্রাইমের, সেখান থেকে আবার পাপন পাঁচবিবি দলটি কিন্তু টুটুল হোসেন বাদশাহ রয়েছেন।
ঢুকে পড়েছিলেন এবং
ভালো ডেলিভারি, বিপদ সীমানায় যে মাইনাসটি করেছেন, সতীর্থ কোনো খেলোয়াড় ছিল না।
ক্যামেরার মাধ্যমে আমরা দেখাতে চাই আজকে মাঠের দক্ষিণ এবং পূর্ব দিকে তিনতলা ভবনের ওপর এবং চারতলা ভবনের পরে দর্শক যেভাবে বসে আছেন, পরিবার গোলদাতার পুরস্কার পাঠিয়েছেন জার্সি ম্যান বলতে বলতে হ্যাঁ রক্ষণ ভাগের দারুণ ভাবে থেকেছে রক্ষণ ভাগের খেলোয়াড় ষোলো নম্বর জার্সি দলের পক্ষে এগিয়ে ঠেকে দিয়েছিলেন অবশ্য জয়পুর পৌরসভা দলের পক্ষে ষোলো নম্বর জার্সি রাসেল। তবে আজকে হোসেন ভাই আমার একটু আঘাত লাগলো, মানে একটু মনটা খারাপ হলো, ওই যে দক্ষিণ দিকের সরি পূর্ব দিকের যে ওই দুইতলা বাড়ির উপরে যে ভিআইপি প্যান্ডেলটা আজকে কিন্তু তারা কিন্তু প্যান্ডেল এবং ক্রীড়া অফিসার মহোদয় গৌতম কুমার সরকার তাদের কম্বিনেশনের মধ্য দিয়ে আজকে দুর্দান্ত একটি দীর্ঘদিন পরে যে জয়পুরহাটে থানা কাপ বসলো, এটা একেবারে ইতিহাস রচিত করে আজকের ফাইনালের।
জয়পুরহাট জেলা ক্রীড়া সংস্থা যথারীতি বহুদিন পর এখন আসেনি, উভয় দল কিন্তু গোল করতে পারেনি। অনেকগুলো ক্রিয়েট, অনেকগুলো চান্স তারা তৈরি করেছিলেন, কিন্তু খুলতে পারেননি।
এখন পর্যন্ত শূন্য শূন্য। নুরুজ্জামান, সেখান থেকে পাপন সর্বোচ্চ গোলদাতার তালিকায়। অর্থাৎ রিমো রিপন, ও ওখানে প্লাবনের বাধা, কিছুটা রিফ্লেকশন।
আক্কেলপুর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার আছে কিনা, তিনি কিন্তু একটা ফুটসল টুর্নামেন্টের আয়োজন করেছে এবং সেখানে আক্কেলপুর উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু নিজেও খেলছেন এবং এখনো পর্যন্ত সর্বোচ্চ গোলের মালিক কিন্তু সেখানে ফুটসালে। আমি জানি না জাকির ভাই আছে কিনা। বলতে এই অবস্থায় পাঁচবিবি দল আক্রমণ রয়েছে না মজিবর লেফট সাইড থেকে বিশ নম্বর জার্সি অবস্থা হৃদয় পাঁচবিবি দল বিপদ সীমানার মধ্যে হৃদয় বিপদ সীমানা ঢুকে পড়েছিলেন, প্রতিপক্ষের বাধা। এই অবস্থা বাদ চলে যায় যথারীতি। নির্বাহী অফিসাররা যদি ক্রীড়া প্রেমিক হয়, আমাদের তৃণমূল পর্যায়ে খেলোয়াড়দের অভাব হবে না আশা করি। হোসেন ভাই, আজকে আরো একটি সেরা খেলোয়াড় পুরস্কারের ঘোষণা আছে আগে থেকেই, ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ আমরা সেই flagship mobile shop flagship mobile shop Joypurhat থেকে আমরা তাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি। ফ্ল্যাগশিপ মোবাইল শপ জয়পুরহাট তাদের পক্ষ থেকে রয়েছে সেরা খেলোয়াড়ের বিশেষ উপহার।
রাইট প্রান্ত থেকে, রাইট প্রান্ত থেকে, রাইট উইং থেকে শট, ওয়াও!
জয়পুরহাট পৌর হারিয়ে যাচ্ছে বলতে বলতে আবার ঢুকে পড়েছিল জয়পুরহাট। হোসেন ভাই বলতে বলতে আবার কিনেছেন প্রতিপক্ষের খেলোয়াড় তাপস। আজকে সেরা দর্শক সবচেয়ে কোথায় অবস্থান করছে আপনি বলতে পারলেন না।
পাল্টা আক্রমণের মধ্য দিয়ে এখন পর্যন্ত তারা তাদের যে চেষ্টা সফলতা অর্জন করতে পারেনি, তবে তাদের যে নৈপুণ্য সেটি কিন্তু এখন পর্যন্ত বজায় রেখে একে
সদস্য, বিশেষ করে পুলিশ সদস্যগণ, তারা অত্যন্ত পরিশ্রম করছে আমাদের সৌন্দর্য বর্ধন এবং শৃঙ্খলা বর্ধনের জন্য। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশ। বলতে বলতে এই অবস্থায় নুরুজ্জামান পাঁচবিবি দল আক্রমণ করছে না, মজিবুর রহমান ছেড়েছিলেন, তবে জায়গা মতো বলটি গেল না। টোটাল হোসেন বাদশাহ, বাদশাহ শট
জায়গায় ফেস করছেন, সময় নিচ্ছেন, বাড়িছেন ডান প্রান্তে মধ্যে খেলোয়াড় আলামিন শেখ। এই মুহূর্তে আলামিন শেখ রাইট উইং দিয়ে ব্যাক পাস করেছেন সম্পদ বদলি খেলোয়াড় সেন্টার এবং সীমানায় পাঁচজন হেড করেছেন অবস্থা গেল সেই জয়পুরহাট পৌরসভার অনুকূলে লম্বা করে পারালেন, ওদিকে প্রস্তুত নূর ইসলাম থেকে বিভিন্ন জায়গা থেকে বলতে বলতে সেন্টার ও পাঁচবিবি সম্ভব ডাউন the right থেকে, সেখান থেকে আরো একবার দলের পক্ষে সনি সিং, সুযোগ, ও দুঃখ মাঝে মধ্যে রিপন, সেখান থেকে মিস্টার করেছেন পাপন, বল পেয়েছেন অবস্থায় হৃদয়, হৃদয় থেকে আবারও দুঃখ, দুঃখ থেকে পাপন, নিজেদের মধ্যে চমৎকার আন্ডারস্ট্যান্ডিং। ও
মিউজিক। ও আঘাত পেয়ে গেছেন গোলরক্ষক লিঙ্কন, সঙ্গে সঙ্গে রেফারি ফিফা রেফারি বাসি। আমরা গতকাল গতকাল রংপুর স্টেডিয়ামে আমরা মিউজিককে বাজিয়েছি।
কি অবস্থা, আরে বাপরে বাপ,
আবারও সানি সিংয়ের বাধা। মজিবরের যে তথ্য আমরা দিয়েছিলাম, তিনি তাজুল ইসলাম ভাইকে তথ্যটি জানানো যে দিনাজপুরের খানসামার এই সন্তান মুজিবুর রহমান। This occasion হবে What happening? I don't know. Panchbibi দলের পক্ষে থেকে লটপট করেছে, প্লাবন এসেছিল, লাভালাভ পাঁচবিবি আক্রমণ ছিল। টুটুল হোসেন বাদশাহ বাংলাদেশ জাতীয় দলের তারকা, তার সঙ্গে ব্রাদার্সের রাজু বাদশাহ। আমার মনে পড়ে দুই হাজার বাইশ সালে হ্যাঁ মধ্যমাত্রা আক্রমণ ছিল। এবস্তা বল পেয়েছেন, দেখো দেখো হরমার্কিক তার বিরুদ্ধে যেটা তো বলছিলাম সেটা পরে আসছি। আবার ডান্সার থেকে আক্রমণ হচ্ছে না পাঁচবিবি উপজেলা দল। রাইটের প্রান্ত থেকে ঢুকাচ্ছে একটা করা মার্কিং রাখে। যেটা তো বলছিলাম সে double reflex of the body, reflex of the body. মধ্যমাঠ থেকে বল ব্যাক পান্টের আক্রমণ হচ্ছে না, বল পেয়েছেন পারবন, পারবন, ডেঞ্জারম্যান, পারবন, পারবন, পারবন। অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠেছিল পারবন। লাভালাভ টুটুল হোসেন বাদশার হেড।
সত্য সত্য নয় নম্বর জার্সি খেলছেন সত্য, আরোগ্য মাইনাস not করেছেন অবস্থা, গ্লোরিয়াস, অ্যাবসলিউটলি ফ্যাবুলাসলি, ওয়াও, দারুণ একটা শট পাপনের। এবারে কিন্তু বাঁ প্রান্ত থেকে এখানে রিপন, রিপন দূরপাল্লার শট।
হাই হাই, বড় সুযোগ কি আর হবে আগামী তিন মাস? আগামী তিন মাসেও কি একটু সুযোগ আসবে? কিন্তু বল থেকে সাগর মহন্ত সেকেন্ড বারকে লক্ষ্য করে চালিয়েছিলেন সাগর। আমরা যদি শরীফ ভিডিওর পর্দায় দেখা যাক, মেমোরিয়াল গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে সেই আত্রাই কলেজ মাঠে সেই স্বীকৃত আজকে মাঠে বদলি খেলোয়াড় চিটাগাং আবাহনীর সাবেক এই তারকা। মধ্যমাঠ থেকে লেফট সাইড বল পেয়েছেন পারবন, উত্তরবঙ্গের ডেঞ্জার ম্যান পারবন পারবন কড়া মার্কিং এ রেখেছিলেন প্রতিপক্ষের খেলোয়াড়। যাহা বিশেষ করে জাকির টিভি সহ কত চ্যানেলে কথা বলবো। মধ্যমাঠ সাথে প্রত্যয়।
অবস্থায় পাঁচ দুই অনুকূলে ক্রস করেছেন, আলামিনের বাধা, সেখান থেকে অবশ্য প্রতিপক্ষে পাঁচ বল, ও সরি পাপন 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 ও পাপন।